নবনিযুক্ত ১৭ জন ওয়ার্ড সেক্রেটারিকে নিয়ে প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে ৫ দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আশা ব্যক্ত করেন, নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিরা সংশ্লিষ্ট ওয়ার্ডের সমস্যাগুলির বিষয়ে অবগত হয়ে ওয়ার্ডের কর্পোরেটরের সাথে আলোচনা করবে এবং সমস্যার সমাধান করবেন।
বলবেন এবং সংশ্লিষ্ট এলাকার যে ওয়ার্ডে যিনি কর্পোরেটর থাকবেন, তার সঙ্গে কথা বলবেন। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের দোরগোড়ায় বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ। সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে। ওয়ার্ডের অ্যানুয়াল প্ল্যান প্রণয়ন ও সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে। ই-সেবার মাধ্যমে ward office, GIS based property tax collection, ROR, PMAY U, NULM এবং পিএম স্বনিধি, এসবিএম ইত্যাদি Tripura সরকার এবং ভারত সরকারের যাবতীয় ফ্ল্যাগশিপ স্কিমগুলি, সুবিধাগুলি সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায়, নাগরিকরা পায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। স্যানিটেশন নিশ্চিত করা, ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা, মশার ওষুধ নিয়মিত দেওয়া, স্ট্রিট লাইট এর পর্যবেক্ষণ করা, জল সরবরাহ ঠিক রাখা, সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বাচ্ছন্দ্যের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.